হচ্ছে।
130 টাকায় পর্দা, কি বলে এগুলো সব কি 130 টাকায় পর্দা?
হ্যাঁ, 130 টাকা। হ্যাঁ, এগুলো সব 130 টাকা করে, অনেকগুলো কালার।
মাত্র 130 টাকায় পর্দা। একটা দেখান তো ভাই, যে পর্দা দেখতে পাচ্ছেন মাত্র 130 টাকা।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, তো 130 টাকা। হ্যাঁ হ্যাঁ, 130 টাকা।
স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন, ভিডিও শেয়ার করে আসেন, 130 টাকায় পেয়ে যাবেন, মাত্র 130 টাকা।
এটা এই যে এটাকে বলে আপনার ফেলেন ডিজাইন, এটা তিনটা কালার হবে, 130 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো চার, হ্যাঁ এগুলো 4 কুচি 280 টাকা করে, 280 টাকা করে 4 কুচির পিস।
130 টাকা বর্তমান রেট, মাত্র 280 টাকা। আচ্ছা
পর্দাটা একবার আয়রন করলে আপনার 3-4 বছর আয়রন করা লাগবে না, কত সুন্দর করে।
ওকে ভাই, কত টাকা দিচ্ছেন?
অনলি 260 টাকা এটা।
মাত্র 260 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই পর্দা চায় না,
ও পর্দা, এই পর্দা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে বলেন তো ভাই? মিনিমাম কি 50 টাকা 100 টাকা ছাড় পাচ্ছে?
মিনিমাম আপনার 100 থেকে 100-150 টাকা পর্যন্ত ছাড় পাচ্ছে বাইরের থেকে।
ছাড় পাচ্ছে।
আমরা সর্বনিম্ন আপনি 30-40 হাজার টাকা সেভ পাবেন।
আচ্ছা, মানে 1 লাখ টাকা ধরেন পর্দা নিয়ে দরকার আমার, সেক্ষেত্রে আপনার কাছ থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আমাদের ইসলামপুর থেকে আপনার সর্বনিম্ন আসলে 30 থেকে 40 হাজার টাকা সেভ পাবেন। হ্যাঁ, পাইকারি দাম আপনার যেমন গুলশান, আপনার এলিফেন্ট রোড, আপনার হাতিরপুল, এখান থেকে আমরা ইসলামপুর আপনি 30 থেকে 40 হাজার টাকা সেভ পাবেন ইনশাল্লাহ।
পাইকারি দামই পাবেন। শেয়ার করে রাখেন, আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে এগুলো অসংখ্য কালার আছে।
ওকে ভাই, তারপর দেখান।
এগুলো আপনার এই যে একটা ডিজাইন বলি, 2025-এর নিউ পর্দা আপনার, এগুলো আমরা 1250 টাকা করে 4 কুচির পিস।
হুম হুম আচ্ছা, 1250।
হ্যাঁ,
ইসলামপুরের ভিতরে সর্ববৃহৎ পর্দার শোরুমে চলে এসেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা প্রতিষ্ঠান সন্ধান দেবো যেখান থেকে আপনারা পর্দা নিয়ে ব্যবসা করতে পারবেন, বাড়ির কাজে পর্দা নিতে পারবেন ইনশাআল্লাহ। না টেনে আজকে পুরো ভিডিও দেখবেন, ঘুরে ঘুরে শোরুম দেখাবো জসিম ভাইকে সাথে নিয়ে। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জসিম ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
জি, আমাদের প্রতিষ্ঠান জসিম পর্দা বিতান, পর্দা বিতান।
জসিম পর্দা বিতান, মানে আপনার নামেই আপনার প্রতিষ্ঠান।
হ্যাঁ জি, পর্দাটা জি।
এত বড় একটা শোরুম ভাই, শুধু কি পর্দাই?
হ্যাঁ, পর্দা আছে, যে সোফা আছে আপনার অনেক।
ও সোফা পাওয়া যাবে, সোফা কভার আর কি,
হ্যাঁ হ্যাঁ, সোফার কভার, সোফা পাওয়া যাবে, সোফার ফোম।
সোফার ফোমও পাওয়া যাবে ইনশাআল্লাহ।
জি,
সহজ ঠিকানা বলে দেন ভাই।
সহজ ঠিকানা হচ্ছে আমাদের আপনার সদরঘাট ইসলামপুর, ঠিক আছে?
আচ্ছা,
সদর ইসলামপুর আইসা ঢাকা ব্যাংকের অপোজিট গল্লি, মসজিদ গল্লি বললেই হবে।
আপনি ইসলামপুরের যে কোনো স্থানে এসে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো স্থানে। হুম, হ্যাঁ হ্যাঁ।
এবং বাইরে যে পর্দা 50,000 টাকা ক্রয় করুন,
আর আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে মিনিমাম আপনি যে এত টাকা নেন কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। জি হ্যাঁ, হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা কিছু টাকা অ্যাডভান্স করলে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভাই পর্দা শুরু হয়েছে কয় টাকা থেকে জসিম ভাই?
পর্দা আজকে 2025 সালের নতুন 2130 টাকা থেকে শুরু হচ্ছে।
130 টাকায় পর্দা, কি বলে এগুলো সব কি 130 টাকায় পর্দা?
হ্যাঁ, 130 টাকা। হ্যাঁ, এগুলো সব 130 টাকা করে, অনেকগুলো কালার।
মাত্র 130 টাকায় পর্দা। একটা দেখান তো ভাই, যে পর্দা দেখতে পাচ্ছেন মাত্র 130 টাকা।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, তো 130 টাকা। হ্যাঁ হ্যাঁ, 130 টাকা।
স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন, ভিডিও শেয়ার করে আসেন, 130 টাকায় পেয়ে যাবেন, মাত্র 130 টাকা।
এটা এই যে এটাকে বলে আপনার ফেলেন ডিজাইন, এটা তিনটা কালার হবে, 130 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো চার, হ্যাঁ
130 টাকা বর্তমান রেট, 2025 সালের বিগ অফার, 130 টাকা ভাই।
হ্যাঁ,
তারপরে স্টেপ বাই স্টেপ দেখান ভাই, 130 টাকা পরে কোনটা?
এগুলো আপনার 130 টাকা। হ্যাঁ, এই চাকাগুলো আলাদা, শুধু 130 টাকা 4 কুচির পিস।
আচ্ছা আচ্ছা, 130 টাকা, ওকে।
হ্যাঁ, ওইটার তিনটা কালার হবে 130 টাকা করে 4 কুচির পিস।
আচ্ছা আচ্ছা,
রিংগুলো আলাদা শুধু।
ওকে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, 130 টাকা। অসংখ্য কালার আছে আমাদের, মূলত 1000 2000 কালার আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার আমাদের সরাসরি ফোন দিয়ে মাত্র নক দিয়ে আমরা দেখাই দিব কালারগুলো।
ওকে ভাই, 130 টাকা পরে কোনটা?
হ্যাঁ, 130 টাকা থেকে।
বিদ্যুৎ অনেক বড়, মানে
তারপর আমাদের দেশীয় হোম টেক্সের গুলো কিছু কালেকশন আজকে দেখাবো আপনাদের, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা থেকে শুরু করলাম আজকে। এটার নাম হলো দুবাই ডিজাইন। এগুলা 4 কুচি 280 টাকা করে, 280 টাকা করে 4 কুচির পিস।
মাত্র 280 টাকা। আচ্ছা আচ্ছা, 4 কুচি 280 টাকা।
ঠিক। তারপরে এই যে এটা হচ্ছে আপনার ঝুমকা ডিজাইন, পেস্ট কালার, এটাও 280 টাকা 4 কুচির পিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জাস্ট একটা একটা দেখিয়ে দেন, স্ক্রিনশট নেবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন। এটা আপনার গোল্ড ডিজাইন, এগুলো 300 টাকা করে 4 কুচির পিস।
300 টাকা।
আর যদি কোনো ভাই লেস ডিজাইন, লেসের টাকা কিছু অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, জসিম ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন, পার পিসে কম কত টাকা কম পাচ্ছে?
হ্যাঁ
যে যদি আমি
পার পিস আপনার সর্বনিম্ন 50 টাকা কম পাচ্ছে। হ্যাঁ আমরা নিজস্ব কারিগর, নিজস্ব সব কিছু আমরা নিজেরাই হোলসেল করি, পাইকারি।
পার পিসে 50 টাকা কম। ওকে ভাই, দেখান, একটা একটা দেখান।
হ্যাঁ এই যে এটা আরেকটা কালার হবে, ঠিক আছে, এগুলো 300 টাকা করে 4 কুচির পিস।
আচ্ছা আচ্ছা, হুম, 300 টাকা। হুম হুম হুম।
আর রিংগুলো আলাদা, ঠিক আছে। এই একটা কত সুন্দর একটা, এটাকে বলে জামদানি ডিজাইন, 4 কুচির পিস 280 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা
এই যে আরেকটা কালার আছে 280 টাকা। কোনো ভাই যে লেস এবং এই রিবনটা দেয়, এগুলো আলাদা খরচ পড়বে।
আচ্ছা, এর একটা পর্দা, এই পর্দাকে ভাঁজ কি এরকমই থাকবে নাকি?
যেটা আছে 260 টাকা। হ্যাঁ এই যে দেখেন আমাদের পর্দাটা একবার আয়রন করলে আপনার 3-4 বছর আয়রন করা লাগবে না, কত সুন্দর করে।
ওকে ভাই, কত টাকা দিচ্ছেন?
অনলি 260 টাকা এটা।
মাত্র 260 টাকা।
হ্যাঁ এই একটা আছে 260 টাকা 4 কুচির পিস।
ওকে, 260 টাকা।
হ্যাঁ এটা আরেকটা কালার হবে 260 টাকা 4 কুচির পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই যে দুবাই ডিজাইন অনলি পড়বে 260 টাকা।
ওকে,
এই যে 2025-এর নতুন আপডেট শিকল ডিজাইন অ্যাশ কালার, ঠিক আছে, এগুলো পড়বে 260 টাকা।
আচ্ছা,
আর লেস পাইপিং আছে, এগুলো দিলে আলাদা, এটা আর চাকিগুলো আলাদা।
মূলত যে রেটে বলা হচ্ছে আপনি কোয়ান্টিটি বেশি নেবেন, মনে করেন আপনার পাঁচতলা বিল্ডিং এর জন্য যত পর্দা লাগে নেবেন, আলোচনা সাপেক্ষে দাম কম বেশি হবে আরো।
জি হ্যাঁ আপনার জি জি হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের সরাসরি ফোন এবং এসএমএস এর মাধ্যমে আমরা বলে দিব আপনাদের।
ওকে, তারপরে
এই একটা কালার আছে আপনার পাতা ডিজাইন মধ্যে অ্যাশ কালার, এগুলা 260 টাকা করে 4 কুচির পিস।
260 টাকা। আচ্ছা,
যে একটা কালার আছে
কত টাকা ভাই এগুলো?
এগুলো 260 টাকা। আর এই একটা কালার কত সুন্দর একটা কালার, 260 টাকা।
260 টাকা। হুম হুম হুম।
আর কোনো ভাই যদি লেসটা দেয় 120 টাকা এটা হবে প্রতি পিসে, 4 কুচির পিসে।
মাত্র 260 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
যে একটা আরেকটা কালার আছে 260 টাকা এগুলা 4 কুচির পিস 260 টাকা এগুলা।
260 টাকা। ওকে, হুম হুম হুম।
নতুন ডিজাইন, অনেক সুন্দর একটা কালার, এবং আপনার গোলাপি এবং ফ্রেশ কালার মধ্যে দুইটা মিক্সিং করে কালার পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম।
এটা একটা ফুটবল ডিজাইন, এটা পড়বে 280 টাকা। কোনো ভাই যদি ডিজাইনটা দিয়ে চায় 250 টাকা অ্যাড হবে 280-র সাথে।
খুব সুন্দর কিন্তু, দেখেন খুব সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
অনেক সুন্দর কালার দেখছেন, এটা আপনার গড়া লাগাবে, আপনার হেলমেটও পাচ্ছেন লগে, পর্দাও পাচ্ছেন, দুইটা একসাথে পাচ্ছেন।
ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা, তারপরে হুম হুম।
এটা পর্দাটা নিলে। এই একটা আছে, এগুলো 260 টাকা।
মানে আপনার কালেকশন কিন্তু অভাব নাই ভাই, অনেক কালেকশন আছে দেখেন, মানে আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু পর্দার পর্দা।
অনেক সুন্দর, এই যে হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ সেদিকে পর্দা, শুধু পর্দা, সেদিকে পর্দা।
যেমন একটা পর্দা আমি মনে করি 2025 সালে হট কালেকশন।
আর এই যে এইখানে আছে চায়না কম দামে পাইকারি দামে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া দেন তো, যে কোনো একটা আইডিয়া দেন।
হ্যাঁ এগুলো আপনার 4 কুচির পিস 650 টাকা করে।
মাত্র 650 টাকায় পর্দা। এই পর্দা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে বলেন তো ভাই?
হ্যাঁ এই পর্দা চায়না
মিনিমাম কি 50 টাকা 100 টাকা ছাড় পাচ্ছে?
মিনিমাম আপনার 100 থেকে 100-150 টাকা পর্যন্ত ছাড় পাচ্ছে বাইরের থেকে।
ছাড় পাচ্ছে।
আমাদের নিজস্ব সবকিছু আমরা পাইকারি দিচ্ছি অনলি 650 টাকা 4 কুচির পিস।
আচ্ছা আচ্ছা, দেখেন, হুম,
এই যে এটার আরেকটা, এগুলো অনেক কালার, এই যে দেখেন কালারের শেষ 650 টাকা এগুলো দেখেন 4 কুচি।
ওকে, হুম, মাত্র 650 টাকা।
হ্যাঁ এই লেসগুলো দিয়ে লেসগুলোর দাম আলাদা অ্যাড হবে 150 টাকা করে 4 কুচিতে।
আচ্ছা আচ্ছা,
অনেক কালার দেখেন, চমৎকার, অসংখ্য সুন্দর, এটা সবার পছন্দ, গোলাপি কালার, অনেক কালার হবে দেখেন, অসংখ্য কালার।
চমৎকার।
এই যে হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দেখে, হ্যাঁ কালারের শেষ।
পুরা কালার দেখতে হলে ওনাদের ভিডিও কল দিতে হবে অথবা দোকানে আসতে হবে। আচ্ছা, হুম হুম হুম।
এই যে দেখেন অনেক কালার পাচ্ছেন আপনি, একটা ভিডিও তো অনেক কালার, আবার আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, আরো ছবি দেখা দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এই পাশে একটু দেখিয়ে দেন ভাই।
তারপরে এই আরো চায়না কোয়ালিটির মধ্যে, ঠিক আছে, জরি সুতার কাজ করে, এগুলো 800 করে 4 কুচির পিস।
মাত্র 800 টাকা এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
যে কত সুন্দর, এই যে দেখেন কালার শেষটাই অনলি 800 টাকা 4 কুচির পিস।
আচ্ছা আচ্ছা। হুম।
এই যে দেখেন অসংখ্য কালার, দেখেন পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। সেম দামে পেয়ে যাবেন, বরং তার কমে পাবেন।
হ্যাঁ সেম দাম, দোকান আসবেন কিছু ডিসকাউন্ট পেয়ে যান আরো।
তারপরে ভাই এটা এক কালার ভিতরে।
তারপর আছে এক কালার মধ্যে কম প্রাইসের মধ্যে, বা অনেকে ভাই বাড়ির মধ্যে কম প্রাইসের মধ্যে চাচ্ছে, তাদের জন্য এই কালারগুলা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা 9টা কালার হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক দিবে, আমরা আপনাদের দিয়ে দিব। এই যে কত সুন্দর পর্দা, এগুলো হবে 6 কুচির পর্দা 1050 টাকা করে, অনেক মোটা পর্দা, চায়না ফেল, ঠিক আছে।
প্রাইস দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম। ওকে।
এই যে আরেকটা কালার হবে, এই একটা কালার ওজন আপনার এক এক পিস আপনার 1.5 কেজি হবে।
জসিম, এগুলো ওজন কেমন হতে পারে? 1.5 কেজি ওজন হবে।
হ্যাঁ এই যে এবার আছে চায়নার মধ্যে ব্ল্যাক আউট, আমাদের 4 কুচির পর্দা 3.5 ফিট, পাশে লম্বা 7 ফিট হয়েই থাকে।
আচ্ছা। আর প্রত্যেকটা পর্দার মাপ কেমন বলেন তো ভাই? আচ্ছা আচ্ছা।
এটা আছে ব্ল্যাক আউট চায়নার মধ্যে, ঠিক আছে।
এগুলো কেমন দাম ভাই?
এই দেখেন 1% সূর্যের আলো ঢুকবে না, অরিজিনাল ব্ল্যাক আউট কাপড়, এগুলো আপনার 4 কুচি 1750 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা আরেকটা কালার হবে, ঠিক আছে।
সুন্দর।
এই যে রাজকীয় ডিজাইন, এটা 4 কুচি 1750 টাকা।
হুম হুম হুম।
আর কোনো ভাই যদি দেয় এটা ডিজাইন পর আলাদা 600 টাকা খরচ পড়বে এটার জন্য। এটা অরিজিনাল পেস্টিং দিয়ে করা ডিজাইনটা, এবং লেস হচ্ছে আপনার চায়না লেস, যেটার গজ 250 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম। আচ্ছা।
এই যে এটা পড়বে আপনার 1700 টাকা করে।
সব কিন্তু 2025 সালের নতুন কালেকশন।
হ্যাঁ আর এই যে ভাই এটা একটু কম পড়বে, ঠিক আছে।
হুম হুম।
এটা চায়না এক কালার মধ্যে, এটা আপনার 1200 টাকা করে পড়বে 4 কুচি।
আচ্ছা।
এটা 3টা কালার হবে, এই যে দেখেন, ঠিক আছে।
হুম হুম হুম।
আর এটা পড়বে আপনার, এটা একটু দাম বেশি পড়বে, এটা সি গ্রিন কালার টুইন এগুলা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এটা 1750 টাকা করে 4 বাজার গুলা।
আচ্ছা জসিম ভাই, মনে করেন আমার দুইতলা বিল্ডিং এ প্রায় 50টা 100টার মতো পর্দা লাগবে।
যে হ্যাঁ যে
আমি যদি অন্য অন্য খুচরা দোকান তুলনায় আপনার কাছ থেকে নিই, কেমন সেভ পাবো?
হ্যাঁ ইনশাল্লাহ সর্বনিম্ন আপনি 30-40 হাজার টাকা সেভ পাবেন।
মানে 1 লাখ টাকা ধরেন পর্দা নিয়ে দরকার আমার, সেক্ষেত্রে আপনার কাছ থেকে
হ্যাঁ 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 আপনার আমাদের ইসলামপুর থেকে আপনার সর্বনিম্ন আসলে 30 থেকে 40 হাজার টাকা সেভ পাবেন।
পাইকারি দামই পাবে?
হ্যাঁ পাইকারি দাম আপনার যেমন গুলশান, আপনার এলিফেন্ট রোড, আপনার হাতিরপুল, এখান থেকে আপনার ইসলামপুর আপনি 30 থেকে 40 হাজার টাকা সেভ পাবেন ইনশাল্লাহ।
শেয়ার করে রাখেন, আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ তারপর এগুলো অসংখ্য কালার আছে, এগুলো আপনার এই যে একটা ডিজাইন বলি 2025-এর নিউ পর্দা আপনার, এগুলো আপনার 1250 টাকা করে 4 কুচির পিস।
ওকে ভাই, তারপর দেখেন। হুম হুম। আচ্ছা, 1250। তারপরে?
হ্যাঁ এই যে এটারও 3টা কালার, অনেক কালার ভাই, আজকে সারাদিন দেখালে শেষ হবে না।
আচ্ছা আচ্ছা।
এগুলো সেম দাম।
আপনারা প্রতিষ্ঠান ভিজিট করুন অথবা ওনাদের নাম্বারটা সেভ করে রাখুন, সেভ করে ভিডিও কল দেন, ভিডিও কল দেন।
হ্যাঁ নামটাতে সেভ করে রাখেন। হ্যাঁ এই যে কত সুন্দর কালার, রাজকীয় পর্দা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আপনার ঘরটা লাগা ঘরটা ফুটে থাকবে, ঠিক আছে, চমৎকার।
চমৎকার ভাই, অনেক সুন্দর পর্দা।
এই একটা কালার আছে, ঠিক আছে, আপনার সূর্যমুখীর মধ্যে 1750 4 কুচির পিস।
হুম হুম। আচ্ছা আচ্ছা। মাত্র 1750।
আপনি এটা রুমে লাগাবেন, রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
ভাই পর্দা কিন্তু রুমের সৌন্দর্য বৃদ্ধি করে।
হ্যাঁ সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ভাই?
এগুলো আপনার এরকম আপনি এটা 1200 টাকা করে পড়বে 4 কুচির পিস।
1200 টাকা।
হ্যাঁ, এইটার আরেকটা কালার হবে।
ভাই এগুলো কালার কি যাবে না কিনা এরকমই থাকবে?
না ভাই, এগুলা কালার আপনার 7-8 বছর কিচ্ছু আপনি এগুলো জরি সুতার কাজ করা, ঠিক আছে ভাই, এগুলো এমব্রয়ডারি কাজ করা, দেখেন কিচ্ছু হবে না এগুলো, কত সুন্দর পর্দা।
হুম হুম দেখেন কত সুন্দর কাজ করা। ওকে, আচ্ছা আচ্ছা। তারপরে ভাই?
আমাদের পর্দাগুলো আপনার 7 ফিট হয় আর 4 কুচি পিস 3.5 ফিট হয় পাশে, ঠিক আছে।
আচ্ছা।
আর এই একটা কালার হবে, ঠিক আছে, এটা আপনার 1450 টাকা করে।
হুম হুম হুম।
আমাদের প্রত্যেকটা ফুল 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 হবে। এবং এই পেস্টিংটা দেখছেন, এটা ক্যাঙ্গারু পেস্টিং, ঠিক আছে।
বা এটা কি অনেক সময় দেখা যায় ভেঙে মানে নরম হয়ে যায়, এটা থাকে না।
না না, আমাদের যে পেস্টিংটা আছে, ঠিক আছে, আপনি যতবার মন চায় ততবার ধুইতে পারবেন, কিচ্ছু হবে না।
হুম। আচ্ছা পেস্টিং দেখেন তো কিছু আলাদা আলাদা করে পেস্টিং দেখেন আমরা দেখি।
হ্যাঁ, পেস্টিং আছে আমাদের, সমস্যা আমরা দেখাই দেবো নি।
আচ্ছা।
অনেকে ভাই বক্রম দিয়ে করে, কিন্তু আমাদের সিস্টেম এরকম না, ঠিক আছে ভাই। আমাদের বড় দোকান, আমরা নাম খারাপ করি না, আমার যেটা আছে সেটাই দিয়ে আমরা পেস্টিং ছাড়া অন্য কিছু ইউজ করি না, ঠিক আছে।
হুম হুম। তারপরে দেখেন ভাই।
তার জন্য এটা তিনটা কালার, ঠিক আছে।
আচ্ছা
এটা বল শার্ট এন্ড ডিজাইনের মধ্যে, এটা আপনার 4 কেজি পিস পড়ে 1750 টাকা অনলি।
আচ্ছা।
যেভাবে আছে এভাবে 1750 টাকা 4 কেজির পিস। আর যদি কোনো ভাই 6 কেজি 8 কেজি নেয়, সেটা কাস্টমাইজ করে দেওয়া যাবে, অর্ডার দিলে আমরা বানিয়ে দিব, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের কাপড় আছে স্টকে।
ওকে ভাই।
যে একটা আছে আপনার 1350 টাকা করে 4 কেজির পিস, ঠিক আছে।
তারপরে? আচ্ছা আচ্ছা।
এটাও সেম দাম পড়বে, ঠিক আছে।
হুম হুম হুম।
এই যে দেখেন ভাই, আমরা এই যে আমাদের পেস্টিং, এটাকে বলে পেস্টিং, ঠিক আছে।
ও ও আচ্ছা আচ্ছা।
এটা আপনার যে কলার দিয়ে এটা বাংলা কিছু নেই, এই যে দেখেন কত হার্ড, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এটা হলো পেস্টিং অরিজিনাল।
আর এগুলো আলাদা পাওয়া যাবে না?
হ্যাঁ, এগুলো আপনার রিংগুলো আমাদের অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে, আইলেটের।
রিংগুলো, হ্যাঁ রিংগুলো।
আপনার আমাদের দেখে দিব ভিডিওর মধ্যে, ঠিক আছে।
আর এটা দেখিয়ে দেন। আচ্ছা আচ্ছা।
আর এই যে দেখেন আপনার বক্রম, অনেকে এটা দিয়ে দেখে, এই দেখেন কত পাতলা, যে দেখা বাইরে থেকে দেখা যায়, এটা আটা আর এটার ভিতরে অনেক পার্থক্য দেখেন।
ও দেখা যায়, ইয়েস ইয়েস, পার্থক্য রয়েছে।
হ্যাঁ, তারপর আমরা দেখাবো এটা আপনার পাতার মধ্যে, ঠিক আছে।
ওকে ভাই, নিয়ে আসেন, একটু নিয়ে আসেন। হুম। আচ্ছা আচ্ছা।
এটা আপনার 1250 টাকা করে পড়বে 4 কুচির পিস, এটা তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর এটা পড়বে আপনার 4 কুচি 1250। এটা অসংখ্য সুন্দর একটা কালার পাতার মধ্যে, ঠিক আছে, ঠিক আছে।
চমৎকার। ওকে ভাই,
অসংখ্য কালার, এই যে দেখেন আমাদের এখানে কালার শেষ হবে, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদের, আমরা আপনাদের প্রাইসগুলো বলে দিব, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই। আপনাদের কিন্তু ভিতরে তো আরো শোরুম আছে না ভাই?
হ্যাঁ, ভিতরে আরো শোরুম আছে। এখন দেখাবো আপনার আমাদের দেশি কিছু কিছু কালেকশন, ঠিক আছে, গার্মেন্টসের।
আচ্ছা আচ্ছা। দেশি আইটেম।
হ্যাঁ, এই যে এগুলো দেখেন আপনার 620 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো মূলত হবে 5 কুচি, ঠিক আছে।
620 টাকা। আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার লম্বা যত দিবেন অত দাম বাড়বে, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এটা 5 কুচির বেশি হয় না, এটা বড়টাই 5 কুচি। দেখেন অনেক সুন্দর নিউ কালেকশন 2025-এ। এটাকে পাতা, ঠিক আছে।
তারপরে ভাই
এগুলো 620 টাকা করে।
620।
হ্যাঁ, আর শুধু রিংগুলো আলাদা, যেভাবে আছে এভাবে থাকবে, আর এগুলো আলাদা 620 টাকা, অনেক কালার।
আইলেট গুলো কেমন দাম পড়তে পারবে? আইলেট গুলো কালেকশন আছে ভাই?
আর আপনার পাঁচ, হ্যাঁ আমাদের কালেকশন আছে, অনেক কালার আছে আমাদের, সমস্যা ইনশাআল্লাহ আমরা দেখাই দিব আইলেটের।
আইলেট গুলো কালেকশন দেখেন। ওকে আছে দেখেন।
দেখেন কত সুন্দর কালার ভাই, আজকে সারাদিন দেখাইলেও শেষ হবে না, যে অনেক বড়, ভিতরেও আছে অনেক আছে।
আপনাদের শোরুম তো ভাই, আবার ভিতরে শোরুম আছে। এই দেখেন ভিতরে আবার শোরুম আছে।
দেখেন এই যে দেখেন এখন ভাই, এখন দেখাবো চায়না মোটা মোটার মধ্যে, ঠিক আছে।
মানে কি কালেকশন দেখাবো বলেন, এক ঘন্টা ভিডিও হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখান থেকে শুরু করবো আজকে।
বলেন ভাই, তো একটা দেখিয়ে দেন।
এই যে দেখেন এই যে দেখেন, এগুলো আপনার টুইন, ঠিক আছে বলছেন আপনি।
হুম হুম। এগুলো ডবল সাইডে কাজ করে নাকি টুইন নাকি? হুম।
এগুলো আপনার মুকুট স্টের মধ্যে, ঠিক আছে, অনেক সুন্দর একটা পর্দা।
আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার 4 কুচির পিস 2250 টাকা। দেখেন আপনার এগুলো টুইন, এগুলো আপনার 1% আলো ঢুকবে না, ঠিক আছে। কত সুন্দর একটা কালার, একটা পুকুর একটা মুকুট।
ওকে, তারপরে দেখো ভাই।
এটা আরেকটা কালার হবে, ঠিক আছে। এই যে কত পর্দা ভাই, এক একটা পর্দা আপনার যে 4 থেকে 5 কেজি ওজন, ঠিক আছে।
কয় কেজি ওজন? 5 কেজি ওজন। আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার 4 কুচি পিস 2250 টাকা।
হুম হুম হুম।
যে কোনো ভাই 6 কুচি 8 কুচি লাগে সেক্ষেত্রে কাস্টমাইজ করে বানিয়ে দেওয়া যাবে, ঠিক আছে ভাই। এই যে একটা আছে 2150 টাকা 4 কুচির পিস, ঠিক আছে।
আলোচনা সাপেক্ষে আপনারা করে নিতে পারবেন। ওই পাশে দেখা যান, দুই পাশে কেমন? দুই পাশে দেখেন
এই যে দেখ, এই পাশেও দেখেন, এই পাশেও দেখেন, এটা আপনার পারলে দুই পাশে দুই পাশে নতুন।
চমৎকার। দুই পাশে মনে হবে যে নতুন।
এই যে দেখেন, এই একটা মুকুট ডিজাইনের মধ্যে, এগুলো আপনার 2000 টাকা।
আচ্ছা।
এটা আরেকটা কালার হবে। এই একটা শাপলা আছে, ঠিক আছে, 2025-এর মধ্যে আপডেট, 2150 টাকা 4 কুচির পিস।
হুম হুম হুম। Update collection.
আর রিংগুলো আলাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই একটা আছে আপনার চায়নার মধ্যে অসংখ্য একটা সুন্দর একটা কালার, ঠিক আছে। এটা পড়বে আপনার এক নিউ, এটা আপনার 4 কুচির পিস অনেক ভারী ভাই, এটা আপনার 3 থেকে 4 কেজি হবে।
এটা আসলে সুন্দর ভাই, নতুন মনে হচ্ছে। দেখেন খুব ভারী তো ভাই, খুব মোটা। আপনি থিকনেস দেখেন, থিকনেস দেখেন, খুব সুন্দর কিন্তু ভাই।
খুবই সুন্দর এটা।
এগুলো মানে 5-10 বছরে কিছু হবে না ভাই।
এটার 2250 টাকা পড়বে 4 কুচির পিস। 5-10 বছর কি কি ভাই, আপনার 10-12 বছরও কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা।
তো এই একটা আছে আপনার নিউ, এটা দুইটা কালার হবে, আপনার 2150 টাকা করে 4 কুচির পিস শুরু হচ্ছে।
হুম হুম হুম। তারপর
এটা আরেকটা কালার হবে, ঠিক আছে, 2150 টাকা।
আচ্ছা ওকে
এই যে এক কালার, ঠিক আছে ভাইজান, অনলি 1750 টাকা 4 কুচির পিস, 1750 টাকা, ঠিক আছে।
ভাই, মাত্র 1750 টাকা।
কোনো ভাই 6 কুচি 8 কুচি লাগে সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে বানাই দিব, আমাদের নিজস্ব মাল আছে, থান আছে, ঠিক আছে।
আচ্ছা।
এটার আরেকটা কালার হবে, এই যে একটা কালার হবে, ঠিক আছে।
হুম।
এটা আছে আপনার, এই যে এই পর্দাটা আপনার সর্বনিম্ন 7 থেকে 8 কেজি ওজন হবে, ঠিক আছে, 7 থেকে 8 কেজি ওজন হবে।
7 থেকে 8 কেজি ওজন।
দেখছেন পাইপটা কি হচ্ছে, এটা আপনার পড়বে 2250 টাকা।
দেখেন। হুম। এই দেখেন, আবার পাশে দেখেন, আবার নতুন, মানে দুই পাশেই মনে হবে যে আলাদা আলাদা ডিজাইন, একই ভিতরে দুই কাজ হবে।
পাশে টুইন, এই যে দেখেন, ঠিক আছে, নতুন, হ্যাঁ আলাদা আলাদা কাজ করে এগুলা দুই পাশে। জি, এই যে 2025-এর আরেকটা কালার, ঠিক আছে, এগুলো আপনার 2250 টাকা 4 কেজির পিস।
হুম হুম। আচ্ছা।
এটা তিনটা কালার হবে, এই যে sea green colour, cream colour, ঠিক আছে। আর এই একটা আছে আপনার, একটা আছে মুকুট স্টেপ, ঠিক আছে, এটা দুইটা কালার হবে, 2150 টাকা করে 4 কেজির পিস, 50।
হুম। আচ্ছা আচ্ছা।
এই একটা কালার আছে, এটা 2250 টাকা করে পড়বে 4 কেজির পিস।
2150 টাকা। আচ্ছা আচ্ছা।
এটারও কালার হবে দুইটা, ঠিক আছে।
তারপরে ভাই
তারপর 2000 নতুন পর্দা একেবারে লেটেস্ট 2250 টাকা করে অনলি 4 কুচির পিস, ঠিক আছে। কারো ভাই যে হ্যাঁ 4 কুচির পিস, যে কোনো ভাই 6 কুচি লাগে, এখানে আমাদের স্যাম্পল আছে 6 কুচি, যেরকম এভাবে নিতে চান আপনার 1300 করে পড়বে, সরি ভাই 3300 করে পড়বে।
2250 টাকা 4 কুচি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ভাই ভিতরে ওগুলো কি ভাই?
বা এই যে দেখেন, তারও কোনো ভাই যদি নেট থাকে, এই যে নেট আছে, টিস্যু আছে আমাদের এখানে, ঠিক আছে।
এত সুন্দর প্রোডাক্ট। হুম
এখানে আমাদের নেট শুরু করব আপনার, এটা শুরু করব 1750 টাকা থেকে।
হুম। এটা মানে ঘরের মাঝখানে, ড্রয়িং রুমের মাঝখানে।
হ্যাঁ, আপনার ঘরের মাঝে ড্রয়িং রুম ডাইনিং রুম লাগায়, ঠিক আছে, অথবা এই পর্দার সাথে এগুলো সামনে লাগায়, ঠিক আছে, অনেকেই একটা ডিজাইন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অনেকে লাগায়।
এই যে তারপরে এই যে আমাদের বেলভেট আছে, ঠিক আছে, এগুলো আপনার 1250 টাকা করে 4 কুচি, ঠিক আছে।
তারপরে হুম হুম। আচ্ছা,
অসংখ্য কালার আছে, আমি ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের দেখাই দিব। এই যে দেখেন ভাই নেট, ঠিক আছে, চমৎকার, 1550 টাকা করে।
চমৎকার। দেখেন এগুলো দেখতে সুন্দর লাগে দেখেন।
আপনি এগুলো নিউ এই এলিফেন্ট রোড যাবেন, আপনার থেকে 1800-1900 টাকা রাখবে, 1450 টাকা অনলি।
আপনার কাছে মানে 400-500 টাকা প্রতি পিসে কম পাবে।
হ্যাঁ, প্রতি পিসে কম পাবে চোখ কেটে।
আচ্ছা আচ্ছা, ওকে।
যে একটা আছে নতুন দিয়ে অর্গিন, এটা অনেক পুরনো ডিজাইন কিন্তু এখনো অনেক ভাইরাল, ঠিক আছে, অনেক এমব্রয়ডারি কাজ করে।
হুম হুম। প্রত্যেকটা হাতের কাজ করা দেখেন, কাজ করা দেখেন।
এগুলো পড়বে আপনার 1750 টাকা, 4 কুচির পিস।
আচ্ছা আচ্ছা,
এটা দুইটা কালার হবে, দেখেন এটা আরেকটা কালার আছে 1750 টাকা অনলি।
ওকে।
বা এখানে অনেক দেখেন আমাদের পর্দার পিছনে কালেকশন দেখে শেষ হবে না, ঠিক আছে, হিউজ কালেকশন।
কালেকশন দেখাতে গেলে শেষ হয়ে যাবে, দেখেন হিউজ কালেকশন রয়েছে। ওকে ভাই।
আমাদের আপনি imo Whatsapp থাকবে, আমাদের নক দিবেন, দেখেন সব আমরা দেখাই দিব imo Whatsapp.
হুম।
দেখেন অসংখ্য কালার এগুলা, সে যেদিকে তাকাবেন এদিকে পর্দা।
যেদিকে তাকাবেন শুধু পর্দা আর পর্দা।
এই যে রাজ আপনার এটা এসি রুম লাগাইতে পারেন, ঠিক আছে ভাই। এই যে একটা ভেলভেট ডিজাইন, এটা আপনার অনলি পড়বে 1550 টাকা করে, 4 কুচির পিস, ঠিক আছে।
হুম হুম। ওকে ভাই।
এই যে দেখেন অসংখ্য কালার, আপনার যে কোনো কালার নেবেন, আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখা হবে, যেটা পছন্দ হবে এখান থেকে এটি স্ক্রিনশট করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, ই দেখেন ভাই, ই দেখেন আর কি আছে, কিছু কম দেখান। এগুলো কোথায় দেন এগুলো?
এই যে হ্যাঁ,
বলেন বলেন, সমস্যা নেই।
এগুলো আপনার আমরা এই যে পর্দার সাথে দিয়ে যে দেখেন, ঠিক আছে, এই যে পাইপিং দিয়ে আমরা পর্দার সাথে, ঠিক আছে, আপনি কালার ম্যাচিং করে পাইপিং নিতে পারবেন এগুলা।
হুম। আচ্ছা আচ্ছা। এই পাইপ না ভাই?
হ্যাঁ, এই পাইপিং গুলো আমাদের আমরা পাইকারি বিক্রি করি, আবার নিজস্ব পর্দা ইউজ করি, ঠিক আছে।
আপনার এই আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ, আমরা সোফার কালেকশন দেখাই কিছু দেখেন ভাই, আইডিয়া আপনার সর্বনিম্ন যদি এক সেট নেন, ঠিক আছে, এগুলো আপনার 7000 8000 টাকা পড়বে, 6000ও আছে কিছু কালেকশন অসংখ্য।
তাছাড়া দেখিয়ে দেন, আইডিয়া দেন ভাই, সোফা কালেকশন। আচ্ছা, এগুলো কয় পিসের সোফা ভাই?
হ্যাঁ, পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। 10 পিস ভাই, 5টা বসা 5টা হেলানেন, হ্যাঁ 5টা হেলান, হ্যাঁ 7000 8000 টাকা পুরো কাপড় আর মজুরি সহ।
10 পিস। 5টা বসা 5টা হেলানের পেয়ে যাবেন কত টাকা? এই পুরা কাপড়। আর ওই ফর্ম তো আলাদা কিনতে হবে।
ফর্ম আলাদা 6000 থেকে 7000। আমাদের এফএস আছে, সোয়ান আছে, বসুন্ধরা আছে, অনেক কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কাপড় বিভিন্ন ডিজাইনের।
হ্যাঁ, বিভিন্ন রিটার্ন ডিজাইন আছে।
যেমন ভাই এই একটা ডিজাইন খুব সুন্দর ডিজাইন, এটা কত টাকা হতে পারে 10 পিসের দাম?
হ্যাঁ, এটা আপনার 7500 টাকা হতে পারে, যে 7500 টাকা এটা তৈরি করে দেবে।
7500 টাকা। আচ্ছা আচ্ছা, 10 পিস আপনার তৈরি করে দিবেন কাপড়?
হ্যাঁ, তৈরি করে দেবে ইনশাল্লাহ, তৈরি সব কমপ্লিট, শুধু আপনার বাসা নিয়ে লাগাবেন ফোমের সাথে।
তৈরি করা সদাম নাকি এমনি? ও আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনারা ফর্মও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ফোমও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর এই দেখেন, এই এখানে বিভিন্ন ডিজাইনের কিন্তু লেস পেয়ে যাবেন।
লেস আছে, লেস ম্যাচিং করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে আবার ইয়ে আছে, এগুলো আপনার হলো ইয়ে ফোম কুশন কভার, হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইন। এগুলো কি ভাই? কুসুম কভার। আচ্ছা আচ্ছা, কুসুম কভার কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, কত সুন্দর মানে চায়না আইলেট গুলো দেখে, চায়না ফেব্রিক।
এখানে কালার অনুসারে, অর্থাৎ যেমন এই একটা কালার দেখেন, এই কালারের সাথে ম্যাচিং করে আপনি এটা নিতে পারবেন, আবার এটার সাথে ম্যাচিং করে বিভিন্ন ধরনের।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই কালার সাথে, হ্যাঁ এটা নিতে পারেন, এটা নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন কালার ম্যাচিং করে নিতে পারবেন আপনি।
আসলে তো সুন্দর ভাই, দেখেন প্রত্যেকটা দেখেন এখানে পাথর বসানো, এত সুন্দর, এটা কিন্তু দেখি না কিন্তু, চমৎকার।
হ্যাঁ, পাথর বসানো। হ্যাঁ, এগুলো আপনার থেকে 20 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে এখানে। আপনার পছন্দ।
এটা আলাদা আলাদা নিতে পারবেন।
হ্যাঁ, পর্দার সাথে এগুলা হবে না, পর্দার সাথে একটা থাকে, এগুলো আমার বিভিন্ন রেটের, ঠিক আছে, এগুলো নিতে পারবেন সেক্ষেত্রে।
আচ্ছা জসিম ভাই, মূলত এই ধরনের আইটেমগুলো অনেকে চাচ্ছে আমি কাস্টমাইজ করে তৈরি করে নেবো, আমি ধরেন এই ডিজাইন নেবো, এই ডিজাইনে পর্দা চাচ্ছি, আবার এই ডিজাইন সবকিছু আপনারা কাস্টমাইজ করে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাস্টমাইজ করে নেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, এগুলো যদি কেউ যদি পছন্দ থাকে আপনাদের সাথে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর কেউ যদি সর্বনিম্ন নিতে চায়, কত টাকার মাল আপনারা কুরিয়ারে কন্ডিশনে পাঠান?
সর্বনিম্ন আমরা মাল আপনার ফিস বলতে আমরা 5 থেকে 6 পিস পাঠাতে, আর যা বিল হয় আপনার 2000 1000 3000 সর্বনিম্ন।
সর্বনিম্ন 3000 টাকার মাল যদি কম দামে বেশি দাম মিলায় না, আপনারা কুরিয়ারে কন্ডিশনে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ জি হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ ভাই হোম ডেলিভারি আছে, আমার 64 হাজার হোম ডেলিভারি আছে, বাড়িয়ে দেওয়ার সিস্টেম আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা ক্যাশ ইন ডেলিভারি দিই না, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
অর্থাৎ 10,000 টাকার মাল নেবেন, 1000 টাকা জমা দিলে বাকি টাকা কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা অথবা 500 টাকা অ্যাডভান্স করলে আমরা হ্যাঁ দিয়ে থাকি
ওকে জসিম ভাই, ভালো একটা সার্ভিস দেবেন ইনশাল্লাহ। যারা ইসলামপুরে আসবে, ইসলামপুরে যারা আমাদের ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ, তারা অবশ্যই কম পাবে।
ইনশাল্লাহ ভাই। তার জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে আপনার।
আর কম পাওয়ার উদ্দেশ্যে আপনাকে এখানে আসবে।
জি অবশ্যই অবশ্যই,
যারা প্রবাস থেকে অর্ডার করবে সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ জসিম ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।